Goureboti Yog Bayam Prashikhan Kendra ছাত্রী প্রিয়শ্রী সামন্ত আপনাদের সামনে একটি যোগব্যায়াম করে দেখাচ্ছে। এই যোগব্যায়ামটি প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতায় বা অন্যান্য যে যোগব্যায়াম প্রতিযোগিতা হয় সেই যোগব্যায়াম প্রতিযোগিতায় অতিরিক্ত আসন হিসেবে এই আসনটি করা যেতে পারে। চলো শুরু করো। এটি একটি হ্যান্ড ব্যালেন্স আসন। রিল্যাক্স। যদি এই আসনটি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন, যাতে আপনারা যে বিভিন্ন প্রতিযোগিতা হয় সেই বিভিন্ন প্রতিযোগিতার জন্য এই চ্যানেলে আমরা যে যোগব্যায়ামগুলো দিয়ে থাকি সেই যোগব্যায়ামগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। ধন্যবাদ।